নরম তুলতুলে এই তালের বড়া, হ্যাঁ, এতটাই টেস্টি। তো বন্ধুরা, তোমরা এরকম তালের বড়া যদি বানাতে চাও তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে তো, তাই না? তো তার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, একটা ধামাকাদার ভিডিও চলে এসেছে, তো তার জন্য এই যে দেখো আটা মেখে রেখেছি। আটাটা কেমন, এটা হচ্ছে গমের, আর ওটা যেটা বড়াটা দেখালাম ওটা হচ্ছে চালের ছিল। তো আমি দুই রকমই আটা মেখেছি। হ্যাঁ, তো তোমাদের প্রথমে দেখালাম যে খেতে কেমন হয়েছে। তো যেটা হচ্ছে চালের ইয়ে বড়া, তো আর একদিকে ভাজছি আর একদিকে ভাজা হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো কিভাবে কি প্রসেসগুলো করলাম সম্পূর্ণটা তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে একটা করে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা চ্যানেলটা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাদের বলবো ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো এবার কিন্তু আমি তাল নিয়ে বসে গেছি, আর মধ্যেখানে হয়েছে ঝাল, কারণ আমার মাইকটাতে কোনো ভয়েস হচ্ছিল না, তার জন্যই আমার এক্সট্রা করে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে বন্ধুরা। তো বলো, welcome to back my channel S M Nesha Islamic shorts চ্যানেলে স্বাগত বন্ধুরা। তো এই যে আমি দুটো তাল এনেছিল, তো আমি আমার শাশুড়িকে একটা দিয়ে পাঠিয়ে দিয়েছি, কারণ আমি অনেকগুলোই হয়ে যাবে। তো একটা করলাম আর একটা তোমাদের দেখাইনি, আগে দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার ছেলে নারকেল দেখাচ্ছে, তা তালে নারকেল না দিলে কিন্তু ভালো লাগে না, তার জন্য। আর এই যে দেখো মোটা চালনা নিয়ে নিয়েছি আমি, আর আমি কিভাবে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা করি দেখতে থাকো। এই যে হ্যাঁ, তো এগুলোতে অনেক খাটনি লাগে, কিন্তু আবার টেস্টও লাগে। আর বছরে একটা মাস বা একবার ফলটা হয়। তো এই যে দেখো এইভাবে কত সুন্দরভাবে একদম সেই ঘন ঘনভাবে করেছি। তারপরে আমি কিন্তু আমি ছেঁকে নিয়েছি জাল দিয়ে, কারণ যেন চুল চুল ভুসি ভুসি হয়ে না থাকে, খেতে গিয়ে মুখে লাগবে তখন মনে হবে চুল পড়ে গেছে মুখে। তার জন্য আমি কিন্তু অনেক সুন্দরভাবে প্রসেস করে আমি কিন্তু ছেঁকে নিব। হ্যাঁ, ছেঁকে নেওয়ার পরে তোমরা দেখো আর কালারটাও কত সুন্দর এসছে। হ্যাঁ, তো এইভাবে তোমরাও কিন্তু করো। আর এই এই এটাকে ছেঁকে নিয়ে একটু জাল দিয়ে দিব। আর এতগুলো প্রসেস তো হবে না, এই যে ছাঁকা কমপ্লিট। আর ছেঁকে নেওয়ার পরে এবার কিন্তু একটু গরম করে নিব বন্ধুরা। তো <clears throat> গরম করার জন্য এই যে চুলাতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তো একটু গরম করে নেওয়ার পরে ধরো, তো এইবার এই যে নারকেলটা হচ্ছে একটা নতুন প্রসেস তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নারকেলটা কিন্তু আমি চুলাতে দিয়ে দিলাম, আর এই যে গ্যাসটা জ্বেলে দিলাম। হ্যাঁ, আর ওইদিকে একটা নারকেল কিন্তু করে নিয়েছিলামই। হ্যাঁ, আর এই নারকেলটা কিন্তু গ্যাসে বসালাম শুধু সিম্পল তোমাদেরকে দেখাবার জন্য। তো নারকেলটা একটু একটু শুধু গরম করলে কিন্তু সম্পূর্ণ ফেটে বেরিয়ে যায়, আর কি বলে যে কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, এইভাবে যদি নারকেলের এটা কাভারটা ছুটানো যায় তো অনেক অনেকই সহজ, কারণ হয়তো হাতে ছুটাতে গিয়ে হাত কেটে যায়, অনেক কিছু হয়ে যায়। তো দেখো এবার আমি কিন্তু জালটা বন্ধ করে দিয়েছি আর ফেটে গেছে। আমি একটু শুধু বাড়ি দিবার অনেক সুন্দর হয়ে ফেটে যাবে, তো একটু গরম গরম থাকবে। আর এইভাবে নামিয়ে নিতে হবে, নামিয়ে নিয়ে কিন্তু একটু বাড়ি মারলেই সম্পূর্ণ বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখো ফেটে গেছে, তা আমি শুধু এই যে বেরোবার জন্য কিন্তু নড়ছে, তো আমি একটু বাড়ি মারবো। হ্যাঁ, হাতের কাছে কিন্তু বেলনাটা ছিল, বেলনাটাই দিয়ে মেরে দিয়েছি। আর এই যে দেখো, এই যে কত সুন্দর মনে হচ্ছে ফুটবল। হ্যাঁ, একদম কালারটাও সেই হয়ে গেছে বন্ধুরা। তো তোমরাও কিন্তু এইভাবে করো, অনেক কষ্ট হয় কিন্তু নারকেল কুড়তে, নারকেল এ করতে, ভাঙতে। তো এইভাবে করলে কিন্তু নারকেলটা ভাঙতে কোনো অসুবিধা হয় না, আর তাড়াতাড়িও হয়ে যায়। তো হয়ে গেল। আর আমি এটাকে ভালো করে ওয়াশ করে নেব, ধুয়ে নেব। হ্যাঁ, এই যে দেখো সম্পূর্ণ একদম বলের মতো মনে হচ্ছে, তাই না? তো একদম সেই বল। আর এবার বলো কেমন লাগছে। আর এবার এটাকে পুরোটা ছিলে নিব। এই তো ছিলে নিয়েছি, দেখো এটা একদম হোয়াইট বল, ওটা ব্রাউন বল মনে হচ্ছিল, এটা হোয়াইট, তাই না? তো খুব সুন্দর লাগছে। আর এরপরে কিন্তু এটাকে ব্লেন্ড করে নেব। আর এই যে আগে ফাটিয়েছিলাম, ওটা বাচ্চারা খেয়েছে, অল্প আছে, তো যাই হোক দুটোই করে নেব। হ্যাঁ, আর দেখতে থাকো বন্ধুরা। তো এই যে আমি বাটি নিয়ে বসে গেছি, চালনা নিয়ে বসে এসেছি। বড় চালনাতে ভালো লাগে না, তাই ছোটোটা নিয়ে বসেছি। হ্যাঁ, আর দেখো এবার সম্পূর্ণ সম্পূর্ণ হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, তো সাদা আর সাদা, সাদা আর সাদা, কি না সুন্দর লাগছে, তাই না? আর এই যে এবার তোমরা দেখো আমি কিন্তু তালের রস, আর এটা কিন্তু চালের আটা আছে, চালের আটাতে অল্প নারকেল দিয়ে দিলাম। হ্যাঁ, আর এবার অল্প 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 করতে করতে এবার তালের রসগুলো কিন্তু দিয়ে দেবো। আর আমি কিন্তু একদম নিচে বসে আছি বন্ধুরা, হ্যাঁ, আর ক্যামেরাটা একদম নিচে, তার জন্যই অনেকটা কী জানি কেমন মনে হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ এভাবে এবার দেখো মেখে নিলাম। হ্যাঁ, তো মাখার পরে এই যে এটা চালেরটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু গমের আটা হবে। হুম, তো এই যে সম্পূর্ণটা করে নেব, কারণ কত রাখবো, রাখতে গেলে নষ্ট হয়ে যাবে, ফালতু খাটনিটাই বেকার যাবে, তাই না? তো এভাবে মাখার পরে এই যে এটা চালেরটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু গমের আটা হবে। হুম, তো এই যে সম্পূর্ণটা করে নেব, কারণ কত রাখবো, রাখতে গেলে নষ্ট হয়ে যাবে, ফালতু খাটনিটাই বেকার যাবে, তাই না? তো এভাবে <clears throat> তোমরাও কিন্তু করে দেখো, অনেক টেস্টি হবে। আর আমি যতটুকু পেরেছি করেছি আর তোমাদের মাঝে শেয়ার করেছি। তো এই যে এটা গমের আটা নিয়ে নিলাম, ময়দা মার্কিন আটা, যাই হোক মার্কিন আটার আমাকে খেতে খুব টেস্টি লাগে, তাই আমি করেছি। তোমাদের তোমরা চাইলে কিন্তু বাড়িতে গমের আটা দিয়েও করতে পারো বন্ধুরা। তো এটা মেখে নিয়েছি, এটা মেখে নিয়ে একটু রেস্টে রেখে দেব। হ্যাঁ, আর কি বলে যে এটা যেটা তোমার চালের আটার গুঁড়োটা মাখলাম, ওটা নিয়ে চলো করতে স্টার্ট করি। তো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, আর এবার এটা নিয়েও চলে এসেছি তালের রস দেওয়া এটা। তো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম বন্ধুরা। হ্যাঁ, এবার তেলটা যখন গরম হবে তখন কিন্তু আমি কিন্তু প্রথমে তালের রসটা কিন্তু পোয়া করার জন্য পাতলা করেছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছিল নারকেল যেহেতু দিয়েছি তো হবে না বলে আবার কিন্তু দেখো গোল গোল করে দিয়ে দিয়েছি। কিন্তু তুমি যেইভাবেই বানাও না কেন নারকেল দিয়ে টেস্টি মতন, আমি অনেক রকম মশলা, গরম মশলা, এই মশলা ওই মশলা, অনেক রকম মশলা দিয়েছিলাম বন্ধুরা, দিয়ে বানিয়েছিলাম। হ্যাঁ, তোমরাও কিন্তু ওইভাবে বানায়। আর এই যে এটা হচ্ছে গমের আটাটা, তখন দেখলে না, এখন দেখো কতটা ফুলে একদম বেলুনের মতো হয়ে গেছে। তো একটু মেখে রাখলে কিন্তু অনেকটা বেলুনের মতো হয়ে যায় বন্ধুরা। হ্যাঁ, আর আমি এই যে দেখো চালের আটার এটা কিন্তু কমপ্লিট। আর আমি কিন্তু এবার গমের আটাটা হ্যাঁ ওতে চিনি দিয়ে মেখে নেব, আর মেখে নিয়ে কাজটা কমপ্লিট করব। আর তোমরা কেমনভাবে করো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমরা আরও কিছু দাও নাকি, হ্যাঁ তাহলে আমিও জানতে পারবো, বুঝতে পারবো, তাই না? তো এটা এটা কিন্তু ওই যে চালের আটার এটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।